কি করছো?
আমি তো বলছি লেবু জুস করছি।
জোরে বলো।
আমি তো বলছি তো লেবু জুস করছি।
তুমি এখন কি খাবে?
হ্যাঁ, এখন ভাত।
হুম, কি দিয়ে ভাত খাবে?
হ্যাঁ, কি দিয়ে ভাত খাবো?
কি দিয়ে ভাত খাবে? হ্যাঁ
দাঁড়া বলছি।
বলো,
আমি মাছ দিয়ে ভাত খাবো।
কি দিয়ে?
মাছ দিয়ে ভাত।
মাছ দিয়ে?
হ্যাঁ, মাছ আছে।
কি মাছ? কে রান্না করেছে? রান্নাটা কে করেছে বলবে তো?
তুমি তুমি হ্যাঁ,
হ্যাঁ, আমি? আমি কে হই?
তুমি তো মা হও,
আর তুমি আমার কে হও?
আমি তোমার নানু হই, তোমার নানু হই।
হ্যাঁ, নোনো, তুমি কাদের বাড়ির ছেলে?
হুম, আমি তোমাদের বলছি।
হ্যাঁ, ও।
হুম।